আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই আমি এখন যেখানে রয়েছি সেটা শ্যামবাজারে। এখানে দেখেন যে সাকার মাছ ধরে নিয়ে এসেছে এই লোক। তার কাছে আমি চলে আসছি যে সাকার মাছ আসলে সে বলতেছে যে এই সাকার মাছ খাওয়া যায়। তো সে ইতিমধ্যে দেখেছি অনেক ভিডিওতে যে সাকার মাছ কাঁচাও খেয়েছে। তো আজকে আমরা এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে সে মাছ ধরে নিয়ে এসেছে। আসলে এই মাছগুলো সে কি করবে সেটা জিজ্ঞেস করবো। ভাই এদিকে আসেন, ভাই একটু এদিকে এদিকে আসেন। এই যে মাছগুলো ভাই কয় টাকা করে?
ভাই অহন ব্যস্ত আছি 20 টাকা, 20 টাকা, 20 টাকা ব্যস্ত আছি ভাই।
একটু এদিকে আসেন, ওই যে আমার দর্শকের দিকে একটু তাকান। হ্যাঁ, মাত্র 20 টাকা কেজি মাছ।
হ্যাঁ,
ভাই 20 টাকা কেন? মাছের দাম তো আরো বেশি।
মাছের দাম বেশি, আমি 700 টাকা কইছিলাম অতি ফার্স্টে।
হ্যাঁ হ্যাঁ,
কোন বাজারে বেচে এই জায়গা পাই না এখন পর্যন্ত আমি।
মানে কোন বাজারে মাছ 700 টাকা করে বেচে সাকার মাছ সেটা আপনি জানেন না?
না, এখন আমি এই শ্যামবাজার ঘাটে বই বেশি, যে নেয় নে, যে না নেয় না নে, 20 টাকা কেজি এভারেজ
মানে 700 টাকা আশা করে আপনি ধরছেন, ধরার পরে দেখেন এখন বাজার খুঁজে পাইতেছেন না, এখন 20 টাকা করে।
ধরতে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এর লেগে আমি এই বই বেশি। হ্যাঁ,
এখন কি এগুলো কি নিলে কি মানে খাওয়ার জন্য নেবে নাকি কিসের জন্য নেবে?
এগুলান খাওয়ার জন্য নেয় অনেকে, আর অনেকে নেয় পালতে।
পালতে কি মানে কিভাবে পালে?
পালে ওই যে ময়লা সয়লা খায় ডোবা ডাবির,
ওই যে ইকুরিয়ামের মধ্যে পালে সেই মাছ নাকি এটি?
সেই মাছই, সেই মাছই,
হ্যাঁ সেই মাছ। এগুলো তো দেখলাম যে ছোট ছোট সুন্দর সুন্দর মাছ ইকুরিয়ামে পালে।
এই মাছই, এই মাছই।
দেখেন দর্শক কতগুলো মাছ। সে এখন এগুলো কি আপনার 20 টাকা করে কি কাস্টমার পাইছেন? দু একজন পাইছেন?
হ্যাঁ, একজন আর দিলাম না হপায়।
দিছেন? কয় কেজি দিছেন?
হ্যাঁ হ্যাঁ রে, 5 কেজি দিছি,
মূলত আপনার এই অন্যান্য একটু এদিকে আসেন, আমার আপনি পানিতে তো আমি নামতে পারতাছি না, আপনি রাখেন মাছগুলো, রাখেন মাছগুলো রাখেন।
100 টাকা দিয়ে গেছে।
আমি তো প্রিয় দর্শক এখানে রয়েছে এই যে ভাই নাম জানি কি?
আমার নাম ফজলু।
ফজলু ভাই। আচ্ছা এই যে ফজলু ভাই যে এই মাছগুলো বিক্রি মানে এই যে ধরে, এটা কি পাগলামি মনে করেন আপনি?
না না, এ বেচার লেগে ধরে।
বেচার জন্য ধরে। আপনারা বেচতে দেখছেন একে?
হ্যাঁ হ্যাঁ, বেচার লেগে ধরে।
তবে আসলে এই মাছটা কেউ খায় না।
খায় না, কারণটা কি বলতে পারেন?
হ্যাঁ, কারণ আছে। এটা অনেকে মনে করে বিষ, এটা বিষাক্ত, এই জন্য এটা কে খায় না।
হ্যাঁ এটা
যদি এটা খাইতো তাহলে মাছ বাঘও পাইতো না। যদি এই মাছটা কেউ খাইতো এই মাছটা বাঘেও পাইতো না। এটা অনেকেই বলে এটা বিষাক্ত।
এই মাছে কোনো বিষই নাই, আমি দেখাইলাম না আপনাকে।
তাহলে এই মাছ এত মাছ থাকবে কেন? 20 টাকা কেজি আজকে মাছ আছে খন
অনেক মাছ চলতে পারে না দেখা
আচ্ছা আপনি
না আপনি
খায় না কেউ।
খাইছেন? আপনি খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই কাঁচাই খাইয়ে দেখাইলাম মাছের।
কিভাবে খাইছেন?
এটা এই যে কাছে যেটু খাইছে এটা খাওয়া কয় না।
আর বিষ তো হালকা হালকা মুখে দিলে ওটা তো আর
হ্যাঁ,
বিষ
বিষের মধ্যে পড়ে না।
এটা খাওয়া কয় না।
বিষ এতাড়ু খাইলেও বিষ, বেশি খাইলেও বিষ।
খাই পারলে এক টাকা টাকা, এক টাকা টাকা দেই।
রান্না করে খাওয়ায় দেখাইতে পারবেন?
রান্না করুম কই অনেক না না না, এখানে রান্না
এখানে রান্না করা যাবে না? হ্যাঁ, তো আপনারা কি মনে করেন যে এই মাছ বিষাক্ত নাকি?
আর বিষাক্ত
আর আপনি বলতেছেন যে খাওয়া যায়।
খাওয়া যায়, আমি খাইয়ে দেখাইছি জনগণের।
প্রিয় দর্শক, আসলে মূলত এই মাছটার ব্যাপারে আমার একটা কৌতূহল, যার কারণে আমি এখানে আসলাম। এই লোকের আমি কয়েকটা ভিডিওতেও দেখেছি যে সে মাছ বিক্রি মানে ধরতেছে এবং বলতেছে যে এই মাছ খাওয়া যায়। তবে আমি দেখেছি ইউটিউবে অনেকে টিউটোরিয়াল দেখিয়েছে যে সাকার মাছের মাথা ফালিয়ে দিয়ে চামড়াটা ফেলে দিয়ে যে মাছটা ওইটা তারা রান্না করে খাইছে, আমি ইউটিউবে দেখেছি। এখন মূলত বিভিন্ন জাত ধর্মের লোক থাকতে পারে বা খাওয়ার অভিজ্ঞতাও থাকতে পারে। আমরা যেহেতু অভিজ্ঞ না, কিন্তু আমাদের বাংলাদেশে এই বুড়িগঙ্গা নদীতে এই মাছগুলো এতটা বেশি, তো এই মাছগুলো আসলে ধরা উচিত। ধরলে এগুলো তো আর নষ্ট করা যাবে না। ভাই, এটা কি অন্য কোনো কাজে ব্যবহার করা যায় মনে করেন?
এই মাছটা কোনো কাজে ব্যবহার করা যায় না। আপনি আমার কথাটা বোঝেন, যদি এই মাছটা খাওয়া চলতো, এই মাছটা 20 টাকা কেজি মাছ বাপুতে সিরিয়াল লাগতো যে আমার 2 কেজি আমার 5 কেজি থাকতো না।
আরে আমরা যাইয়া ওই ব্রিজ পাড়ে দেন, এই মিয়া 30 টন মাছ নেবে টেরাকে, কালকে 15 টন ধরছে, আজকেও ধরতে আছে।
কিন্তু এটা খাওয়া চলে না, এটা একটা বিষাক্ত, এটা খায় না। এটা হুদা বুয়া, হুদা বুয়া কথা।
আপনি যাই দেন,
মানে সেটা কিসের জন্য? এদিকে আসেন, কিসের জন্য নেয়?
মিশা কথা কয়েন না, মিশা কথা কইলে কিন্তু বেজালে পড়বেন।
আচ্ছা ভাই, কিসের জন্য নেয় মাছগুলো?
ফার্মের লেগে নাই।
ফার্মের লেগা।
হ্যাঁ, পাঙ্গাস মাছের ফার্মের লেগে
বুঝতে পারছি। এটা এখন কিছু লোক রয়েছে বিভিন্ন পাঙ্গাস মাছের ফার্ম, কারণ পাঙ্গাস মাছ বা মাগুর মাছ এইসব মাছগুলোতে কিন্তু অনেক কিছু খায়, তো ওই সব জায়গায় কাইটা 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 ফালাইয়া ওদের মাছের খাওয়ায়, হাঁসের খাওয়ায়।
এই মাছ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য হয়তো অনেকে এখন নিচ্ছে। যদি এটা এইভাবে কাজে ব্যবহার করা যায় তাহলে আমাদের মাঝিদের জন্য বা যারা জেলে তাদের জন্য খুবই উপকার।
আপনি ওখানে ওই যে বাবুবাজার ব্রিজের তলে যাই দেন, মশরের বড় নেট বানাইয়া এই মাছ নদীতেও আছে কতটি জিয়েন না মাছ, এডি বস্তা বস্তায় ভরতে আছে। এই যে সাগরের ডগে যাই দেন, বস্তায় ভরতে আছে মাছ, 40 বস্তা আমরা দেখেছি অপায়।
তো প্রিয় দর্শক, মূলত আমাদের একটা ইচ্ছা যে এই মাছগুলো আসলে ধরার ব্যবস্থা করুক, ধরে যদি কোনো একটা কাজে বিভিন্ন ফার্মের জন্য, মাছের খাবারের জন্য, হাঁসের খাবারের জন্য ব্যবহার করা যায়, ফিড তৈরি করা যায়, তাহলে এই মাছের একটা চাহিদা বাড়বে, তাহলে এই নদী থেকে মাছটা কমবে। তো আপনারা আপনাদের মতামত জানাবেন যে আসলে এই মাছটার একটা সরকারিভাবে একটা পদক্ষেপ নেওয়া উচিত, কারণ বাংলাদেশের মানুষ এখন এটা নিয়ে ভয় আছে যে এটা খায় না, কিন্তু এই মাছটা বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।